বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শিখব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত অনুশীলনী নয় দশমিক একের তেরো থেকে ষোলো পর্যন্ত এই চারটি অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি অঙ্কগুলো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা সঠিকভাবে খাতায় উঠাতে পারো। দেখো, আমি এখন তেরো নম্বর অঙ্কটা হচ্ছে তেরো লেফট হ্যান্ড সাইড, তেরোতে লেফট হ্যান্ড সাইডে আছে one divided one plus sine A, one plus sine A plus one divided one minus sine A, বানাইতে হবে টু সেক স্কোয়ার এ। তো দেখো, আমরা এখন লসাগু করব। লসাগু কি আছে? ওয়ান প্লাস সাইন এ আর ওয়ান মাইনাস সাইন এ। তাহলে ওয়ান প্লাস সাইন এ বাদ গেলে থাকে ওয়ান মাইনাস সাইন এ, এখানে one minus sine A plus এখানে থাকবে ওয়ান, মাইনাসটা বাদ যাবে, প্লাসটা আসবে ওয়ান প্লাস সাইন এ। দেখো, plus one sine A sine A cancel, তাহলে ওয়ান ওয়ান কত? Two divided A plus B into A minus B, অর্থাৎ one minus sine square A. One minus sine square মানে cos square, two divided cos square A সমান সমান two into one by cos square, one by cos square মানে সেক স্কোয়ার সমান সমান two sec square A equal to right hand side proof. সুপ্রিয় শিক্ষার্থী, আমার তেরো নম্বর অঙ্ক কমপ্লিট। এবার আমরা চোদ্দ নম্বরটা লিখব। দেখো, চোদ্দতে বলছে, চোদ্দতে আছে left hand side one divided cosec A minus one, cosec A minus one minus one divided cosec A plus one, বানাইতে হবে টু ট্যান স্কোয়ারে, টু ট্যান স্কোয়ারে আমাকে বানাইতে হবে। তাহলে আমরা এখানে লসাগু করবো সেম আগের মতন। তাহলে এখানে দেখো cosec A minus one into cosec A plus one, তাহলে কোসেকে মাইনাস ওয়ান যদি বাদ যায় কোসেকে প্লাস ওয়ান থাকে। দেখো এখানে cosec A plus one minus cosec A plus one বাদ গেলে cosec A minus one, cosec A এই মাইনাসটা এই মাইনাসের কারণে মাইনাসে মাইনাসে প্লাস প্লাস হবে। এখন দেখো কোসেকে আর কোসেকে ক্যান্সেল, তাহলে ওয়ান আর ওয়ান কত টু, এখানে আসবে টু, আর cosec A minus one cosec A plus one, অর্থাৎ cosec square cosec square minus one, আর কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কি বানাতে হবে ট্যান, তাহলে কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান সমান কি cot square, cosec square minus one সমান cot square, two divided cot square A, এখন two into one by cot square A, one by cot মানে ট্যান, তাহলে টু ট্যান স্কোয়ার এ। আমাদের দেখো রাইট সাইড আছে টু ট্যান স্কোয়ার এ, তাহলে দেখতে পারি আমরা equal to right hand side proved. তো আমার চোদ্দ নম্বরটাও কমপ্লিট। এখন আমরা দেখো পনেরো নম্বর অঙ্কটা লিখব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই মনোযোগ সহকারে অঙ্কগুলো করবে। দেখো পনেরো নম্বরে আছে পনেরো লেফট হ্যান্ড সাইড, পনেরো লেফট হ্যান্ড সাইড আছে sine A divided one minus cos A, sine A divided one minus cos A plus one minus cos A divided sine A. আমাকে বানাতে হবে টু কোসেক এ। তো আমরা লসাগু করি দেখো এখানেও, তাহলে one minus cos A into sine A, one minus cos যদি বাদ যায় সাইন এ, সাইন এর sine A sine square A plus এখানে সাইন এ বাদ যাবে one minus cos A, one minus cos A, অর্থাৎ one minus cos A whole square, cos A whole square. আমরা উপরে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ভাঙবো। তাহলে দেখো এখানে সাইন স্কোয়ার ঠিকই থাকবে, এখানে স্কোয়ার অর্থাৎ one square minus two A B অর্থাৎ two cos A plus cos square A, cos square A divided one minus cos A into sine A. দেখো সাইন স্কোয়ার এ আর কস স্কোয়ার এ, এই সাইন স্কোয়ার এ আর কস স্কোয়ার এ সমান দেখতে পারি আমরা ওয়ান প্লাস এখানে one minus two cos A, এখানে one minus cos A sine A। তাহলে ওয়ান ওয়ান কত? টু। দেখো two minus two cos A divided one minus cos A into sine A। আমরা উপরে যদি টু কমন নিই, দেখো যদি আমরা টু কমন নিই তাহলে ওয়ান মাইনাস কজ এ আর নিচে one minus cos A into sine A। তাহলে one minus cos A one minus cos A cancel, থাকে আমার two divided sine A, two divided sine A। তাহলে two into one by sine A, two into one by sine মানে কি কোসেক। দেখো আমাকে কোসেক বানাইতে হবে, তাহলে two cosec A equal to right hand side proof. সুপ্রিয় শিক্ষার্থী, আশা রাখি তোমরা অবশ্যই অঙ্কগুলো বুঝতে পেরেছো। তো আমরা একটু দেখো ষোলো নাম্বারটা লিখবো। দেখো ষোলো নম্বরে বলছে সর্বশেষ অঙ্ক আমাদের এ পর্বের, tan A divided sec A plus one, ষোলো left hand side tan A divided sec A plus one, sec A plus one minus sec A minus one divided tan A। আমাকে বানাতে হবে কি জিরো। তারপর দেখো লসাগু করবো, এখানে এখানে লসাগু sec A plus one tan A, sec A plus one sec A plus one কাটা, tan A tan A tan square, tan square A minus tan A tan A cancel, sec A plus one R sec A minus one, তাহলে এখানে লেখা যায় sec square minus one। দেখো এখন এখানে tan square A minus sec square minus one মানে এখানেও tan square এ আর নিচে sec A plus one into tan। তারপর tan square minus tan square equal to কি লেখা যায় zero divided sec A plus one sec A plus one tan equal to zero equal to right hand side proof.
সুপ্রিয় শিক্ষার্থী, এই পর্বে আমার তেরো থেকে ষোলো পর্যন্ত এই চারটে অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমরা সমাধান নিশ্চিত করেছি। তো এই অঙ্ক চারটি বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধন দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।